মালয়েশিয়া ও থাইল্যান্ডের সীমান্তবর্তী লঙ্কাউই উপকূলে অভিবাসী বাহী নৌকাডুবির ঘটনায় এগারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন আরও অনেকে। মালয়েশিয়ান মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সি ও অন্যান্য সংস্থা নিখোঁজদের উদ্ধারে যৌথ তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে। গত ছয় নভেম্বর রাতে সমুদ্রে নৌকাডুবির এ ঘটনা ঘটে। ডুবে যাওয়া নৌকাটিতে মিয়ানমার, বাংলাদেশ ও রোহিঙ্গা সম্প্রদায়ের প্রায় নব্বই জন কাগজপত্রবিহীন অভিবাসী ছিলেন বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত তেরো জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। এমএমইএ জানিয়েছে, রোববার সাত জনের মরদেহ উদ্ধার ও তেরো জনকে জীবিত উদ্ধারের পর সোমবার অনুসন্ধান ক্ষেত্র বাড়িয়ে দুশো পঞ্চান্ন দশমিক ছেষট্টি বর্গ নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত করা হয়েছে। উদ্ধার অভিযানে সংস্থাটির পাঁচটি জাহাজ, একটি বিমান সহ Royal Malaysian Navy, Marine Police, মৎস্য বিভাগ, দমকল ও সিভিল ডিফেন্স ফোর্স অংশ নিয়েছেন।